তুই নাকটাই না ঘুমাও, তোকে আমি আমার হুকুম এবাদতের ভিতরে ফজরের নামাজে পাই নাই, জোহরে ডাকলাম তোকে আমি পাই নাই, আসরে ডাকলাম পাই নাই, মাগরিবে ডাকলাম তোকে আমি পাই নাই, এশায় ডাকলাম তোকে আমি পাই নাই, রমজানের রোজা রাখার জন্য বললাম তোকে রোজা রাখো নাই, হারাম হালাল তমিজ করে খাইতে চলতে বললাম খাও নাই চলো নাই, সুন্নাত তরিকার উপরে চলতে বললাম চলো নাই, এখন তোকে আমার এবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর। গাবি গরু দুধ পাও নাই, জবাই দিয়া গোস্ত পাক করে খাইলি, আম গাছে আম পাও নাই, কাইটা লাকড়ি তক্তা তৈরি করলি, তোকে বানাইছিলাম আমার এবাদতের জন্য, যখন তোকে আমার এবাদতে পাই নাই, এখন তোর বিচার তুই কর, তোকে আমি কোন কাজে লাগাবো? অন্য মানুষ তোকে জবাই কইরা খাইবে, তাও তো জায়েজ রাখলাম না। এ বন্দা বান্দি, মনে।